আসসালামু আলাইকুম। আমরা সোনারগাঁ ৩ আসনের পক্ষ থেকে SM Oliur Rahman apple সাহেবের উদ্যোগে ৪০০ প্যাকেট ত্রাণ সামগ্রী বিএনপির স্থানীয় কার্যালয়ে হস্তান্তর কাজ সম্পন্ন করলাম। বিগত ৩১ বছর এরকম ভয়াবহ বন্যা হয়নি, তাই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, আশা করি এগুলো প্রত্যেকটা অবহেলিত মানুষের দোরগোড়ায় পৌঁছাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহর কাছে প্রথমে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমরা এই বন্যার মাধ্যমে যারা কষ্ট করতেছে তাদের পাশে আমরা দাঁড়াইতে পেরে আমি নিজে নিজে ধন্য মনে করি। আমি সকল এই আমাদের সোনারগাঁয়ের পক্ষ থেকে সোনারগাঁয়ের সোনার মানুষ, সোনারগাঁয়ের মানুষের গর্ব, সকল মানুষের অতি প্রিয় SM Oliur Rahman apple সাহেবের এই সৌজন্যে আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠান আমরা এই পার্টি বসে আমরা মাল সামান নিয়ে আসছি। এখন আল্লাহ তাআলা বলেছেন সমস্ত ভালো কাজের সহযোগিতা করো, সমস্ত খারাপ কাজের বিরোধিতা করো। এই জন্য আল্লাহর নির্দেশ, এই জন্য আমরা ভালো কাজের সহযোগিতা করার জন্য আমরা আগে আসছি। এবং সোনারগাঁয়ের এই ভবিষ্যতে আমাদের সোনারগাঁয়ের মানুষের পাশে SM Oliur Rahman বিভিন্ন সময় উনি যে যুবনের সাবেক ডিজি ছিল, সোনারগাঁয়ের ১,০০০ লোককে বিনা টাকায় সরকারি চাকরি দিয়েছে। এই গরিব দুঃখের পাশে এই উনি সবসময় এই গরিব দুঃখের পাশে মানুষ দাঁড়াচ্ছে উনি।